যারে যে নিন্দে তার তলে বয়ে কান্দে, বুঝলেন? নিন্দার মানুষ ভালো না। আল্লাহ বলছে যে তুই মানুষকে নিন্দা করো না। হ্যাঁ, কুমিল্লারে নিন্দা করছে, কুমিল্লার মানুষে দেশ স্বাধীন করছে। এই স্বাধীনতা খন্দকার মোস্তাকে ছিল, বুঝলেন? কনে রশি, কনে ফারুক, মেজর ডালিম, হেরা হেরা মানে অনেক কুমিল্লা নাম উঠলে কাঁপতো। যারে কুমিল্লার মানে বিভাগ দেওয়া যাবে না, কু কু করতো। মানে কুমিল্লা তারে এই সমান না, কুমিল্লারে বেশি। আসিফ মাহমুদ কুমিল্লার, এরপরে আপনার সাজিদিয়া কুমিল্লার, কুমিল্লারে চারজন, এ ছাত্র নায়কের মধ্যে কুমিল্লারে চারজন। কুমিল্লার তারে মনে করেন যাইতে ঢাকা শহর বেশি লাগে না, আমরা গাড়ি দিয়া ভর দেয় পড়ি। কে রে দাউদকান্দি আর ঢাকা কদ্দূর, আমরা ঢাকাতে পড়ছি। কুমিল্লা তো দাউদকান্দি, দাউদকান্দি মেন হলো কুমিল্লা। আমরা মনে হয় জাহাজে, তারপর লঞ্চে, গাড়ি ইয়ে আমরা হাইটেও কুমিল্লা ঢাকা আইতে পারি দাউদকান্দির মানুষ। আমরা চান্দিনা আতিকুল আলম শাহন সাহেবের নেতৃত্বে আমরা চান্দিনা কুমিল্লার সাত চান্দিনাতে আমরা আসি। আর যুব দলের অনেক গাড়িগুলা, ঠিক আছে।
কেমন নেতৃত্ব চান আগামীতে?
আগামীতে আমরা নেতৃত্ব সুন্দর তারেক জিয়া চায় যে এই দেশ সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, মাদক মুক্ত, বাবাখোর গাঁজাখোর মুক্ত। আমরাও সেরকম একটা বাংলাদেশ চাই। আর যারা যারা এই কাম করব তাদেরকে দলেতে বহিষ্কার করা হবে। তারেক জিয়ার নেতৃত্বে আমার যে চান্দিনা নেতা আতিকুল আলম শাওন, আমাদের চান্দিনা এত সুন্দর করে গড়ছে, চান্দিনা কোনো চাঁদাবাজ ইয়া নাই, চান্দিনা তো খুব সুন্দর করে মানে চান্দিনা গড়ছে। আমাদের তরুণ নেতা আমাদের প্রতি ইনশাল্লাহ খুব আস্থা আছে, মানুষের মানে জনপ্রিয়, আমাদের অনেক জনপ্রিয় আতিকুল আলম শাওন ভাইয়ের চান্দিনার মাটিতে।
মানুষের আস্থা কেমন আপনাদের প্রতি?
বিএনপির নাম ভাঙিয়ে যারা চাঁদাবাজি করছে, দখল বাণিজ্য করছে, তাদের
তাদেরকে ঠাই নাই, তাদের কোনো দলের বহিষ্কার করতেছে, যে করে তারে বহিষ্কার করে। আমাদের আতিকুল আলম শাওন ভাই, তার দলে কোনো স্থান নাই। কে হেরা তো বিএনপি না, হেরা আওয়ামী লীগ করছে, আইওনা বিএনপি লাড়ি লইছে, হেরা কিন্তু আওয়ামী লীগের ফেসিবাদের দল। আর বিএনপি যারা অরিজিনাল তার চাঁদাবাজি করে না, ওই দলও খাইছে, এই দলও শিখছে, খানাটা ভুলতে পারে না, সেই কারণ।
মানে আওয়ামী লীগ থেকে খাইছে
না না, আওয়ামী লীগ হলে খাইছে এটা ভুলতে পারে না, মনে করছে বিএনপি লাড়ি দল, বিএনপি তার কোনো স্থায়ী নাই। যারা আনে তাদেরকে মনে করেন যে বিদায় করে।
দুর্সময়ে বিএনপির কোনো কর্মী খুঁজে পাওয়া যায় না, কিন্তু এখন কর্মীর অভাব নাই, এটা কেন?
আমরা আমরা দুঃসময় যারা ছিলাম এখনো আছি। রাজপথ মনে করেন যে আমরা চিটাংতে পদ্মাবাজার বিশ্ব রোড, আমাদের নেতা আতিকুল আলম শাওন উনি রাজপথে থাকতো, রাজপথ থেকে গুল্লি খাইছে, জেল কাটছে, মামলা করছে। আমরা যারা পেছো পড়ি তাদেরকে নেতায় ঘরে ঘরে মনে করেন যে খরচ দিছে, আমাদের মানে চিকিৎসা খরচ দিছে। আমরা মনে গুল্লি খাইছি, ইয়া গেছে, আমাদের চিকিৎসা খরচ দিছে, হসপিটালে আনছে। নেতা আমাদেরকে অনেক ইয়া করছে। নেতার কারণে আমরা আজকে নেতার প্রতি রয়েছি এবং মানুষ আমাদের ভালোবাসা, নেতার প্রতি ভালোবাসা।
অনেক অনেকে বলছে যে খালেদা জিয়ার বাসের সময় মালিক ট্রাক সরানোর মানুষ ছিল না, কিন্তু এখন মানুষের জন্য লোক অভাব নাই।
ওইখানে তো মানে আমরা তো ওই সময় মনে করেন আমরা আসতি আসতে রয়েছিলাম, যখন গুল্লি করে গুল্লি খাইব কয়জন, মানে আমরা কি পুলিশের লোকে পারি? আমরা তো আর পুলিশের লোকে পারি না, প্রশাসনের লোকে পারি না। প্রশাসন হেয়ার হাত যা কয় তাই করে, আমরা তো এটা পারি না। সেই কারণে আমরা একটু আন্দোলন ছিলাম, মানে একটু গ্যাপে ছিলাম, ঠিক আছে। যখনই হয়েছে তখনই করছি, আমরা একটু গ্যাপে ছিলাম। এ সময় তো বালুরটাক শহরের সব পুলিশ বিডিআর, আমরা তো পুলিশের মান লগে আমরা খেলতাম, আমরা তো নিজে কোনো অস্ত্র নাই, আমরা তো হইলো সাহস, অস্ত্র ছাড়া সাহস দিলে কি লাভ হবে?
এটা অনেকে বলছে যে বালির ট্রাক সরাতে পারে না, কিন্তু এখন বিএনপি কর্মীর অভাব নেই।
বিএনপির কর্মী জনপ্রিয় আগেও ছিল, অনও আছে, সবাই তো আর সাহসী না। সাধারণ মানুষ, সাধারণ জনগণ খালেদা জিয়ার পাগল, জিয়া রহমানের পাগল, সাধারণ জনগণ, চাঁদাবাজ এবং লুটতরাজ তারা না, মানে সাধারণ জনগণ খালেদা জিয়ার জন্য পাগল। তার জন্য
ইউনূস সরকার কেমন দেশ চালাচ্ছে?
ইউনূস সরকার ভালো চালাচ্ছে। ওনার সামনের দিকে নির্বাচন নিয়ে যদি উনি নির্বাচনটা সুন্দর করে দিয়ে দেয়, আমরা চাই সুন্দর একটা নির্বাচন।
আমরা চাই এটা সুষ্ঠু সুন্দর নির্বাচন।
উনি যদি নির্বাচনটা দেয়, উনি একজন ভালো লোক, ভালো ইয়া, ওনার নাম থাকবে আজীবন।
অনেকে এটা বলছে যে বিএনপি এতদিন খায় নাই, খাওয়ার জন্য এখন নির্বাচন চাচ্ছে, এটা আপনারা কিভাবে দেখছেন?
এটা এটা বিএনপির দোষ লাগানোর জন্য বলতে
না না, নির্বাচন চাচ্ছে মানে বিএনপিকে মনে করেন যে পেছো ফালানোর জন্য এটা চাচ্ছে। বিএনপির মনে করেন যে গণতন্ত্র আগের থেকে চাচ্ছে যে একজন গণ গণতন্ত্র নির্বাচন সরকার দিয়ে দেশে নির্বাচন হোক, সুষ্ঠু নির্বাচন হোক।
ভোটাধিকার আগের থেকে
তারেক জিয়ার স্বপ্ন হলো একটা নিরপেক্ষ নির্বাচন এবং সুষ্ঠু নির্বাচন, সবাই গিয়ে নির্বাচন দেখ, নির্বাচনের কেন্দ্র মানে কুত্তা না ঘুমাক, নির্বাচনের কেন্দ্র পুলিশে না চাপুক, জনগণের ভোট দিয়ে নির্বাচন করুক।
সবাই যেন জনগণ ভোট দিতে পারে।
এটা অনেকে এরকম বলছে যে নির্বাচনে এখনো পরিস্থিতি সৃষ্টি হয় না, যদি এখন নির্বাচন দেয় তাহলে তো পুলিশ বিএনপি তো ভোট ডাকাতি করা শুরু করে দিবে।
না, বিএনপি ভোট ডাকাতি করেন, বিএনপির নেতারা এরকম না, মানে মনে করেন যে গণতন্ত্র নিয়ে বিএনপি সরকার গঠন করতে চায়।
বিএনপি কি বর্তমান সরকার ক্ষমতায় আছে?
এখন তো পুলিশের এরকম শাসনতন্ত্র আসে না, পুলিশের সামনে অপরাধ করছে, পুলিশ কিছু বলছে না, নির্বাচন কাকে দিয়ে দিবে?
পুলিশ না, পুলিশ বলছে না, পুলিশ ভয় মানে পুলিশ ভয় পায়, পুলিশ ভয় পায়, পুলিশ দিয়ে মনে করেন যে তারা মনে করেন যে বিপক্ষে ছিল এবং ইয়ে করছে, আগে যে করছে সরকার, হেরা তো কর্মচারী, হেরা তো একটা আত্মা বান্দা, হেদের কিছু করার নাই, যে আসে তার কথাই শুনতে হয়।
কিন্তু এখন পুলিশ যদি ভয় পায় তাহলে নির্বাচন কাকে দিয়ে করাবে?
নির্বাচন পুলিশ দিয়ে করবো, আর্মি আছে, বিডিআর আছে, ইয়ে আছে, অন্য অন্য ইয়ে আছে, বাহিনী আছে।
অন্যান্য রাজনৈতিক দল তো অনেক আছে,
কাকে দিয়ে করালে ভালো হয় আপনি মনে করেন?
এই যে আমরা চাই, আমরা চাই মানে আর্মির মাধ্যমে দেশ মনে করেন নির্বাচন হোক, হ্যাঁ
নির্বাচন হোক,
সেনাবাহিনী সেনাবাহিনী
সেনাবাহিনীর মাধ্যমে।
কিন্তু সেনাবাহিনী তো বলছে সারা দেশে এরকম আমাদের প্রোটোকল দেওয়া সম্ভব না, এত সেনাবাহিনী নেই আমাদের কাছে।
তারা অল্প দিল, আমরা মানে নির্বাচনের কেন্দ্রগুলো আমরা মানে কর্মীরা চেক দেন, আমরা মানে কর্মীরা চেক দেন।
কর্মীরা কি কখনো নির্বাচন থাকবে না?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ আল্লাহর রহমতে
সর্বশেষ বলেন, কেমন নির্বাচন চান?
আমরা সুন্দর, সুষ্ঠু এবং সুন্দর একটা নির্বাচন চাই, অবাধ নির্বাচন।
সুষ্ঠু সুন্দর
ইউনূস সরকার পারবে সেটা?
ইউনিয়ন সরকার এটা পারবে, ওনার দ্বারাই সম্ভব, ওনার দ্বারাই সব কিছু।
অবশ্যই পারবে। উনি উনি বলেছেন যে সুন্দর নির্বাচন দিবেন।
উনি চলে যেতে চাইছিল, পদত্যাগ করতে চেয়েছিল, এটা নিয়ে কি বলবেন?
না, এটা উনি করতে পদত্যাগ করতে চায় না, এটা আসলে কিছু।
না, উনি উনি এক ওনারে মনে করেন যে একটা মানে নাটক সাজায় ইয়ে করতে চাইছে। উনি ভালো মানুষ, উনি বিএনপির দোষী করা, বিএনপির হেয় করার জন্য এটা করছে। শেখ হাসিনার নাম মনে করেন যে কুমিল্লার, শেখ হাসিনার ডরায় কুমিল্লারে, হের বাপের খুনি হলো কুমিল্লা। কুমিল্লা কনে রশিদ, কনে ফারুক, মেজর ডালিম, খন্দকার মুস্তাক, হের বাবার সাথে যুদ্ধ করছে খন্দকার মুস্তাক। সে মুস্তাক বলেছে যে আমরা দেশের মানে এই বাংলাদেশকে গণতন্ত্র রাখবো, শেখ মুজিব বলেছে না রাজতন্ত্র করবো, সে বিধায় কুমিল্লার তারা এই হত্যা করছে।
বুঝলি? সেই জন্য কুমিল্লার নাম শুনলে শেখ হাসিনা কুকু করতো, সেই কারণে দেশের তো একবারে ফলাইছে। আর আমরা চান্দিনা উপজেলা আতিকুল আলম শাওন ভাইয়ের নেতৃত্বে আমরা চান্দিনা আসছি, মানে ঢাকা আসছি, বুঝছেন, ঢাকা আসছি। আমি চান্দিনা যুবদলের প্রচার সম্পাদক, দীর্ঘদিন দুই হাজার আপনার ছয় সাল থেকে আমি যুবদলের প্রচার সম্পাদক। নাম চেঞ্জ করবো না, আল্লাহ চেঞ্জ করবো, আমরা চেঞ্জ করার দরকার নাই। আমরা কাউকে বিচার না, আমরা তার কোনো নাম দিতে চাই না, আল্লাহ বিচার করবো। আল্লাহর কাছে বড় বিচার, আল্লাহর বিচার হলো সবচেয়ে বড় বিচার, আল্লাহ তার বিচার করে দিছে।